Hi friends, welcome to SC Boutique. দেখো ফ্রেন্ডস, আজকের ক্লাসে একটা টপিক ছিল, এটা উইদাউট টপিক ছিল অ্যাকচুয়ালি। আজকের টপিক এটা না, একটা কাস্টমারেরই ক্লায়েন্টেরই অর্ডার ছিল, একটা গাউন মেকিং হচ্ছিল। তো তার গলার এটা আমি কিন্তু আজকে আমার ক্লাসে একটা দেখাবার জন্য স্টুডেন্টদের কাছে নিয়ে আসলাম, প্লেস করলাম। যেটা কি ছিল দেখো, গাউনটা অলরেডি হয়ে গেছে এবং গলাটা ওর কিন্তু পাইপিং করা হয়ে গেছে। তারপরে আমি ওদেরকে দেখাবার চেষ্টা করছি, দেখো তো পাইপিংটা হয়েছে, কিন্তু দেখো পাইপিংটা কিন্তু বসেনি, বসেছে পাইপিংটা একদম সোজা হয়ে আছে, পাইপিং নর্মালি বসে পড়বে। এই কাপড়টা দিয়ে পাইপিং করা হয়েছে। এই যে কাপড়টা দেখো প্লেন কাপড়, যেটা দেখো টানার ফলে দেখা যাচ্ছে যে কাপড়টা একদমই বাড়ছে না। তো তোমাদের কাটিং করার পর কিন্তু টুকরো কিছু কাপড় বাঁচে, সেখান থেকে আমাদের তিরছা কোণে কেটে নিয়ে কিন্তু পাইপিং বার করতে হয়। তো এমন ছোট ছোট প্রিন্ট, যার জন্য কাপড়টা কিছুতেই বোঝা উঠছিল না, বুঝতে পারেনি যে আমার স্টুডেন্ট বানিয়েছে যে এটা কোনা করে কাটা আছে না কি আছে। তার জন্য দেখো ওটা টেনে টানলেও কিন্তু একদমই বাড়ছে না। তো কোনা করে অবশ্যই কাটা আছে, কিন্তু একদমই বাড়ছে না। তার মানে কি যে কাপড়টা কিন্তু সোজা দিকেই সোজা কোনা করে কাটা হয়েছে। তো তার ফলে কি হচ্ছে, বাড়ছে না, তাই গলাটা একদমই বসেনি। তোমরাও কিন্তু এই ভুলটা করবে না, এটা আমার স্টুডেন্টরা করে কিন্তু ওরা শিখে গেল যে নেক্সট টাইমে ওরা এই ভুলটা আর করবে না। তো তার জন্য দেখো আমি ওদেরকে দেখাচ্ছি, এই যে দেখো একটা টুকরো দেখো, এটা আমি কোনা করে কেটেছি এবং এটা কত সুন্দর স্টিচ করছে দেখো, বাড়লেই কিন্তু দেখো কত সুন্দর স্টিচ করে একদম দেখো একটা ভাঁজ এসে গেল। তার মানে এটা পাইপিংয়ের জন্য একদম যোগ্য কাপড়। তো এটা আমরা বুঝবো কী করে, কারণ আমাদের গাউন কাটার পরে বা কোনো কিছু কাটা হয়ে যাবার পরে প্রজেক্টের পর ছাঁট কাপড় পরে থাকে। তো এমন এমন জায়গা জায়গা থেকে কাপড়গুলো হয়তো থাকে, তার ধার বা কোনা ডিজাইন বোঝা যায় না যে কোনা করে কিভাবে কাটবো। তাই না বোঝার কারণে এই কাপড়টা কাটা হয়েছিল। তার জন্য দেখো একদমই বাড়ছে না, গলাটা একদমই বসেনি, সোজা হয়ে আছে। তার টেকনিকটা আজকে আমি ক্লাসে ওদেরকে রিপিট করলাম। ওরা ক্লাসটা অলরেডি আগে করে নিয়েছে, পাইপিংয়ের ক্লাস আগে অনেকবার করিয়েছি, কিন্তু ভুলটা দেখো একদম রেডি হয়ে গেছে, তারপরেও ভুলটা কিছুতেই গলা বসছে না। তার জন্য কিন্তু ওরা বলছে হ্যাঁ কোনা করে কেটেছি, তারপরেও কেন গলা বসছে না, কারণ স্টিচ হয়নি, সোজা হিসাবে কোনা হয়েছে। তার জন্য অবশ্যই তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যেই টুকরো কাপড়টাই আমার বেঁচে থাকছে, যেই সাইড থেকেই বাঁচুক, হয়তো প্রিন্টের জন্য আমি বুঝতে পারছি না যে কোন দিকে কোনা করে কাটবো, তখন আমাদের কি করতে হবে, কাপড়টা টেনে সিং করে দেখতে হবে যে কোন দিকে কাপড়টা বাড়ছে। দেখো এইভাবে সোজাসুজি টানছি, কাপড়টা কিন্তু একদমই বাড়ছে না। যখনই দেখো এইভাবে টানছি, দেখো কাপড়ের আমাদের যা লেন্থ আছে তার থেকে কিন্তু বেড়ে যাচ্ছে। তার মানে আমাকে বুঝতে হবে আমাকে এই কোনাকুনিভাবেই কিন্তু নিতে হবে, এই যে বাড়ছে। তো আমাকে কি করতে হবে, যেই দিকেই বাড়লো সিং করলো সেই কোনাকুনিভাবেই কিন্তু কাপড়টা কেটে নিতে হবে, যার ফলে কিন্তু আমাদের পাইপিংটা সুন্দর হয়ে বসবে এবং কোনো সমস্যা হবে না। দেখো এইদিকে বাড়ছে না, তার মানে আমি কিন্তু কোনোভাবেই এই দিকে কিন্তু কাপড়টা সোজাসুজিভাবে কাটতে পারবো না। যেই দিকে টানলেই দেখো একটা স্পট পড়ে যাচ্ছে, কোনা করে এইভাবেই কাটতে হবে। আশা করি তোমাদের ভালো লেগেছে টিপসটা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.